আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নিবন্ধন ফিরে পায় জামাতের সুক্রিয়া। নিবন্ধন সহ দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার পর উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে জামাত ইসলাম এর নেতাকর্মীদের মাঝে। এ বিষয়ে তাৎক্ষণিক এক প্রেস ব্রিফিংয়ে আনুষ্ঠানিকভাবে শুকরিয়া জ্ঞাপন করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আর এই নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার মধ্য দিয়ে দলের নির্বাচনী প্রস্তুতির পথ এক ধাপ অগ্রগতি হলো বলে উল্লেখ করেছেন তিনি। আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন, দু হাজার আট সালের চারই নভেম্বর নির্বাচন কমিশন থেকে বৈধভাবে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছিল জামাত ইসলাম। কিন্তু দু হাজার আঠারো সালে অক্টোবরে আদালতের মাধ্যমে এই ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। দু হাজার নয় সালে রিট পিটিশনের সূত্র ধরে দু হাজার আঠারো সালে নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। আমরা দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে একই জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের মধ্য দিয়ে এই ন্যায্য অধিকার ফিরে পেয়েছি। সেই আদেশের ভিত্তিতে মঙ্গলবার নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে নিবন্ধন ও প্রতীক ফেরত দেওয়া হয়েছে জন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। জানাবো, যুদ্ধে এক ইরানের কাছেই ব্যর্থ হল যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েল। ইরানের একার হামলায় ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ধসে পড়েছে। তাই পরিস্থিতি বেগতিক দেখে ইহুদিবাদী ইসরায়েল যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে যুদ্ধবিরতি করার। অবশেষে কাতারের অনুরোধে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে মুসলিমদের পরাশক্তি ইরান। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দর্পচূর্ণ করে ইরানিদের বিজয় উৎসব উদযাপন। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলকে পরাজিত করে এবার মুসলিম দেশের ইরানের সাধারণ জনগণ সে দেশে বিজয় উৎসব পালন করছে। তারা ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা ধ্বংস করে দিয়েছে। এই যুদ্ধে সরাসরি জয়লাভ করেছে তারা। এদিকে মক্কা এবং মদিনায় নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের থার্ড এবং প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করছে সৌদি আরব। মুসলিমদের সবথেকে পবিত্র জায়গা মক্কা এবং মদিনা শহরের নিরাপত্তা নিশ্চিত করতে সৌদি আরব ও যুক্তরাষ্ট্র থেকে আনা প্যাট্রিয়ট ও থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে গত রাতে কাতারে ইরানের হামলার পর সৌদি আরব ভয় পেয়ে তাদের দেশে এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যাতে করে ইরান সৌদি আরবের মার্কিন ঘাঁটিতে হামলা না চালাতে পারে। তারাও ইরানের ভয়ে কাঁপতে শুরু করেছে।
এবারে জানাবো, ইসরায়েলি হামলায় ইরানে নিহতের সংখ্যা বেড়ে ছয়শো ছয়। ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফরঘানির বরাত দিয়ে ইরানি গণমাধ্যম জানিয়েছে, গত তেরোই জুন থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ইরানে নিহতের সংখ্যা ছয়শো ছয় ছাড়িয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। নিবন্ধন ফিরে পায় জামাতের শুকরিয়া। নিবন্ধন সহ দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার পর উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে জামাত ইসলাম এর নেতাকর্মীদের মাঝে। এ বিষয়ে তাৎক্ষণিক এক প্রেস ব্রিফিংয়ে আনুষ্ঠানিকভাবে শুকরিয়া জ্ঞাপন করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আর এই নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার মধ্য দিয়ে দলের নির্বাচনী প্রস্তুতির পথ এক ধাপ অগ্রগতি হলো বলে উল্লেখ করেছেন তিনি। আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন, দু হাজার আট সালের চারই নভেম্বর নির্বাচন কমিশন থেকে বৈধভাবে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছিল জামাত ইসলাম। কিন্তু দু হাজার আঠারো সালে অক্টোবরে আদালতের মাধ্যমে এই ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। দু হাজার নয় সালে রিট পিটিশনের সূত্র ধরে দু হাজার আঠারো সালে নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। আমরা দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে একই জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের মধ্য দিয়ে এই ন্যায্য অধিকার ফিরে পেয়েছি। সেই আদেশের ভিত্তিতে মঙ্গলবার নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে নিবন্ধন ও প্রতীক ফেরত দেওয়া হয়েছে জন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এ সময় বলা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ অনেকদিন শেখ হাসিনার জুলুম নিপীড়নে ছিল। তারপর জামাত ইসলাম তাদের নিবন্ধন ফিরে পায়। মহান আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি বলে জানান জামাতের নেতারা। তারা বলেন, আমরা বাংলাদেশে যে আবার নতুন করে রাজনীতি করার সুযোগ পাবো সেটি আল্লাহর ইচ্ছায় হয়েছে। কারণ আমরা কোনোভাবেই ভাবতে পারিনি যে এই ফ্যাসিস্ট জালিম সরকার দেশ ছাড়বে, কিন্তু অবশেষে দেশ ছাড়ার পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন মুক্ত বলে জানান তারা। যুদ্ধে এক ইরানের কাছেই ব্যর্থ হল যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েল। তেহরানের Centre for Middle East স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষণা সহযোগী আব্বাস আলসানি বলেছেন, ইসরায়েল গাজা ও লেবাননে যুদ্ধবিরতি চুক্তি রক্ষার ক্ষেত্রে ভালো রেকর্ড না রাখায় ইরান যুদ্ধবিরতির বিষয়ে সতর্কতা অবলম্বন করেছে। তিনি আল জাজিরাকে বলেছেন, এই কারণেই তেহরান সতর্ক এবং কর্মকর্তারা এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেনি। যদি সময়ের সঙ্গে সঙ্গে কোনো লঙ্ঘন না ঘটে তাহলে আমার মনে হয় ইরান যুদ্ধবিরতি মেনে চলবে। আসলানি বলেছেন, এটি ছিল ইরান ও ইসরায়েল এবং তাদের মিত্রদের যুক্তরাষ্ট্রের মধ্যে একটি যুদ্ধ। এই দুই মিত্র দেশ তাদের যুদ্ধ লক্ষ্য নির্ধারণ করেছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং সেখানে শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটানো, কিন্তু তারা কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। তিনি আরও বলেছেন, আমরা দেখেছি ইরানের কিছু পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল ওইসব স্থাপনা ও যন্ত্রপাতি পর্যন্ত সীমাবদ্ধ নয়। ইরান ইতিমধ্যেই তার পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে আর তাদের জ্ঞাত ও দক্ষতা রয়েছে। তিনি আরও বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা যায়নি, কারণ ইরান একই দিনে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আসলানি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনা স্বল্প মেয়াদে সম্ভব নয়, কারণ যখন পারমাণবিক আলোচনা চলছিল তখনই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের উপর হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের দর্পচূর্ণ করে ইরানিদের বিজয় উৎসব উদযাপন। ইরান ও ইসরায়েলের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। বিভিন্ন টুইটারে এমন ভিডিও ছড়িয়ে পড়েছে। এছাড়াও যুদ্ধবিরতি ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা দিয়েছে উচ্ছ্বাস। ইরানের উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। এরপরই ইরানের শীর্ষ নেতারা একে একে বেরিয়ে এসে তারা ঐতিহাসিক জয় হিসেবে এটাকে আখ্যায়িত করছেন। তারা জানায়, আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি। অনেকেই বলছে আপনারা কিভাবে জয়লাভ করেছেন, কারণ আপনারা তো কোনোভাবেই এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ বা আপনারা কোনো কিছু অর্জিত করতে পারেননি। তবে তারা বলছে তারা নাকি ইহুদিবাদীদের সমস্ত ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, কারণে তারা ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গর্ব, এয়ার ডিফেন্স সিস্টেম সবকিছু ভেদ করে তারা একের পর এক হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নিয়ে এসেছে। কারণে তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে হারানোর আনন্দ উৎসব উদযাপন করছে।
মক্কা মদিনায় নিরাপত্তায় প্যাট্রিয়ট থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করছে সৌদি আরব। মুসলিমদের সবথেকে পবিত্র নগরী মক্কা ও মদিনা শহরে নিরাপত্তা নিশ্চিত করতে এবার সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা প্যাট্রিয়ট ও থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবহার শুরু করেছে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ জাতীয় স্থাপনাগুলোতেও এসব আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির আওতায় নিয়ে আসা হয়েছে, যেন আঞ্চলিক যে কোনো হামলা প্রতিরোধ করা সক্ষম হয়। এই প্যাট্রিয়ট সিস্টেমগুলো সারা বছর কার্যকরভাবে চালু থাকে, শুধু হজ মৌসুমেই নয়, বরং বছরের প্রতিদিনই মক্কা, মদিনা, রিয়াদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় আকাশ প্রতিরক্ষায় নিয়োজিত থাকে। তবে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষের শুরুর পর এই প্রথম কাল কাতারে হামলার পর সৌদি আরব মনে করেছে তাদের উপরও যে কোনো সময় ইরান হামলা চালাতে পারে। এই ভয়ে তারা নতুন করে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। সৌদির বার্তা সংস্থা এসপি এর বরাতে ইসলামিক ইনফরমেশন জানিয়েছে, দু হাজার পনেরো সাল থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলা লক্ষ্য করে আসছে সৌদি আরব। এই হুমকি মোকাবেলা করতে যুক্তরাষ্ট্রের রেথিয়ন কোম্পানি নির্মিত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সৌদির আকাশসীমা রক্ষা একটি মূল স্তম্ভে পরিণত হয়েছে। এই প্যাট্রিয়ট সিস্টেমগুলো সারা বছরই কার্যকরভাবে চালু থাকে, শুধু হজ মৌসুমে নয়। তবে ইরান ও ইসরায়েলের সঙ্গে হামলার পর এগুলো আরও বেশি করে সক্রিয় করা হয়েছে, যাতে করে হুতি বিদ্রোহীরা কিংবা ইরান কোনোভাবে সৌদি আরবের উপর হামলা চালাতে না পারে।